আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে মঙ্গলবার, চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল। দুই হাজার বাইশ সালের এই দিনে আমি আমার বাবাকে হারিয়েছিলাম। আজকের দিনটাকে ভুলার জন্যে আজকে আমি বাসায় অনেক কিছু করেছি, আর সেইগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। খুব ইচ্ছে ছিল বাবার বাড়িতে যাওয়ার আজকের দিনে, কিন্তু যেতে পারি নাই বহু প্রতিবন্ধকতার জন্যে। প্রতিবন্ধকতা বলতে আমার ছোটো মেয়ের পরীক্ষা চলছে, যাওয়াটা মোটেই সম্ভব হলো না। তারপরেও এখানে থেকে বাবার জন্যে প্রার্থনা করি আল্লাহর কাছে, উনি যেন আমার বাবাকে খুব ভালো একটা জায়গায় রাখেন। আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, যারা আমার ভিডিও দেখেন, আপনাদের কাছে অনুরোধ করছি আমার বাবার জন্যে দোয়া করবেন। আজকে আমি আপনাদের সাথে বেশ কয়টা গল্প বলবো। গল্প বলতে আমার সাথে ঘটে যাওয়া অনেকগুলা ঘটনা। এই বছর দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের পাঁচ তারিখ আমার সংসার নামের একটা পেজ ছিল আমার, সেই পেজটা হ্যাক হয়ে যায়। বিশ কে ফলোয়ার নিয়ে তারপরে হলো হচ্ছে ওখানে ইনকাম শুরু হয়ে গিয়েছিল। সে পেজটা আমার ভুলের জন্যই হ্যাকারদের কবলে পড়ে। তারপরে আমার কাছে বেশ কয়টা টাকা দাবি করেছিল, আমি দিতে দেইনি, দিতে ইচ্ছা করলো না। যে জিনিসটা নিজে একদম হাতে ধরে বড় করেছি, তারপরে হলো হচ্ছে সেইটা যখন ফল খাওয়ার মুহূর্তে যখন অন্য কেউ নিয়ে যায়, সেইটা কিন্তু বহু কষ্টের ছিল। নিয়ে গেছে ভালোই হয়েছে, যে নিয়ে গেছে সে মুখ তাকেও এখন আমি খুব ভালো করে চিনি, কিন্তু কিচ্ছু বলছি না তাকে, শুধু দীর্ঘশ্বাসটা থেকে গেল। ওনার কিন্তু ওই পেজ দিয়ে কিচ্ছু ভালো হবে না। তো আপনাদের আপনারা অনেকেই অনেক কিছু বলেন এই পেজগুলো নিয়ে। তো আমি এই পেজটা ক্রিয়েট করেছি আরও আগে, কিন্তু কাজটা শুরু করেছি মেবি এক মাস দেড় মাসের মতো কন্টিনিউ। তার আগে মন মানসিকতাগুলো খুব খারাপ হয়ে গিয়েছিল, এই কারণে করিনি। তো আজকে আমি সে বিষয়ে আপনাদের সাথে কিছু কিছু কথা বলতে চাচ্ছি। সেইটা হলো, যদি আপনার উদ্দেশ্য থাকে ফেসবুকে এসে পেজ ক্রিয়েট করে ইনকাম করার, তাহলে আপনি এই পেজটা আপনার না করাই ভালো। যদি মনে করেন এটা আপনি ডেলিগেটেড করতে করছেন জীবনের জন্যে বা আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্যে করার ইচ্ছা থেকে যদি করে থাকেন, তাহলে সেইটা ঠিক আছে, তাহলে সেইটা করেন। কখন যে এইভাবে করতে করতে আপনার সাফল্য আপনাকে ছোবে আপনি চিন্তা করতেও পারবেন না। আর আরেকটা জিনিস বলি, আমরা যাই করি না কেন, আপনি যদি সফল না হন তাহলে আপনার পিছনের ব্যর্থতার গল্প কেউ শুনবে না। যদি আপনি সফল হয়ে যান একবার, তাহলে আপনার ব্যর্থতার জন্যে অনেক মানুষ কান্না করার আছে, জানেন। কাজ করে যান, কাজ করতে করতে কখন কখন আপনি সফলতার শিখরে পৌঁছবেন সেটা বুঝতেই পারবেন না। আমি এই ভিডিওটা আমার করার পিছনে কিছু কারণ, সেটা এক নম্বরে হচ্ছে আমার ভবিষ্যৎ প্রজন্ম, আমি যখন থাকবো না তখন আমার এই দিনকাল, আমার জীবনযাপন এগুলো দেখবে। তো কিভাবে আমি আমার দিনগুলো কাটিয়েছি, কি করেছি, আমি আমার পরিবারের জন্য কতটুকু করেছি, সেইগুলো দেখবে। হয়তোবা তাদের কাছে এটা আজব মনে হবে, হয়তোবা মনে হবে এটুকু করতেন, এগুলো মনে হতেই পারে। তো এইগুলা যাচাই বাছাই করে ভবিষ্যৎ প্রজন্ম যখন আমাদের এই কার্যক্রমগুলো দেখবে তখন আমরা তাদের মনে থেকে যাব। আর যদি আমরা কিছুই না করি বা আমাদের বিষয় কোনো কিছুই তাদের চোখে না পড়ে, তাহলে ভুলে যেতে বেশিক্ষণ সময় লাগবে না। আর যেহেতু এইটা সোশ্যাল মিডিয়া একটা প্ল্যাটফর্ম আমাদের সোসাইটির, সেহেতু এইটা ঘুরে ফিরে যখন এই দিনগুলো আসবে, আজকে চব্বিশে সেপ্টেম্বর, এই চব্বিশে সেপ্টেম্বর আসলে এটা রিমাইন্ডার দিয়ে দিবে যে চব্বিশে সেপ্টেম্বরে আপনি কি করেছিলেন। এই কারণে এই জিনিসগুলা করা আমার ভালো লাগে। আমি এই যে সারাদিন কাজ করে এখন সন্ধ্যা সাতটা বাজে, আমি ভয়েস ওভার ভয়েস কভার করছি। সারাদিনের টুকিটাকি কাজ সেইটা করছি, অথবা রান্নাবান্না সারাদিন আমি কি করেছি না করেছি সেগুলোই করছি। টুকিটাকি কাজগুলো যদি সম্পূর্ণতাই করতে যাই, সারাদিন কি করা হয় সেগুলো যদি করতে যাই, তাহলে সময়টা যে কত লম্বা হবে সেটা আমরা যারা ঘরের কাজকর্ম করি আমরা তো জানি, তাই না? তো যতটুকু করি মানে বেশ অনেকগুলাই এগুলো দশ মিনিট নয় মিনিটের ভিডিও কিন্তু কম কথা নয়। অনেকে আমরা দেখি পনেরো সেকেন্ড তিরিশ সেকেন্ডের একটা ভিডিও বানিয়ে সেইটা প্ল্যাটফর্মে ছাড়েন। এইগুলো না করে যদি আপনি বড় ভিডিও বানাতে পারেন তাহলে সেইটা আপনার জন্য প্লাস পয়েন্ট হয়ে হতে পারে। কারণ পনেরো সেকেন্ড চোদ্দো সেকেন্ডের একটা ভিডিও বা তিরিশ সেকেন্ডের একটা ভিডিও বানিয়ে আপনি ইনস্ট্রিম এজ পাই পাইবেন না, আপনি পাবেন হলো H one reel. H one রিলের রিল দিয়ে কিন্তু বেশি ইনকাম করা যায় না। আপনার হলো হচ্ছে দুই মিলিয়ন এক দেড় মিলিয়ন মানুষ দেখবে, সেখানে দুই থেকে আড়াই টাকা বা তিন টাকা ইনকাম হবে। আর যদি আপনি ইনস্ট্রিম এজ পান তাহলে সেইখানে একটু ইনকামটা বেশি হবে। অবশ্যই কথাটা তাদের জন্য বলা যারা ইনকামের উদ্দেশ্যে ফেসবুকের ফেসবুক মানে এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে এসেছেন। আর যদি মনে করেন যে এইটা আমি রেখে দিচ্ছি আজীবনের জন্যে, তাহলে ঠিক আছে। তো আমি তো এর আগে ইনকাম করেছি, এই কারণে এই অভিজ্ঞতাটা আমার আছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
ইন আমার একটা মাসে ইনকাম এসেছিল একশো সাত ডলার, যেটা আমি পাইনি, যেটা নিয়ে গেছে হ্যাকার। এই একশো সাত ডলারে এগারো হাজার টাকা মেবি, এই এগারো হাজার টাকা হ্যাকার নিয়ে গিয়ে সারা জীবনের জন্য অভিশাপের পাত্র হয়ে আছে। আমার দীর্ঘশ্বাস তো আছে, ওনার কোনো দিনও ভালো হবে না। এই অভিশাপটা পর্যন্ত দিয়েছি জানেন। অভিশাপটা দেয়া যদিও উচিত হয়নি, তারপরেও আমি বলেছি যে জীবনেও কোনো দিন ভালো হবে না ওনার, এই কথাটা বলেই দিয়েছিলাম। তো সে মুখটাকেও আমি চিনি, সে সেই মানুষটা দিব্যি আমার একটা ফেসবুক অ্যাকাউন্টে ফ্রেন্ড হয়ে জুড়ে আছে। আমি আমার ভিডিওগুলো শেয়ার করছি, সে দেখছে এইগুলো দেখে তারপরে হলো হচ্ছে সে একদম নাম বদল করেছে। আমার নাম যেটা ছিল সীমা রহমান হলো আমার ফেসবুক অ্যাকাউন্ট, আর সেখানে আমার সংসার নামের যে পেজটা ছিল সেই পেজটা কি টিভি মানে এম টিভি না বলে একটা কি চ্যানেল, চ্যানেলের নাম পরিবর্তন করে সেইটা সে দিব্যি চালাচ্ছে। কিচ্ছুই বলছি না আমি, থাক না চালাক। পিপাসাই পিপাসাই পথিক নাম দিয়ে সে হলো হচ্ছে চালাচ্ছে, আর নোটিফিকেশন কে কী দিচ্ছে না দিচ্ছে সেটা কিন্তু আমার ফোনেও আসছে, কারণ এই ফোনে ক্রিয়েট করা ছিল জিমেল অ্যাড্রেস বা আমার টু ফ্যাক্টর অটোরাইজেড ছিল না বলে সেটাকে নিয়ে যেতে পেরেছে। তাতে আমি দুঃখ পাচ্ছি না, এখন দুঃখ পাচ্ছি না, কিছুদিন আগেও দুঃখ পাচ্ছিলাম বা কষ্ট হচ্ছিল যে আমারটা এইভাবে কষ্ট করে করা কিটা নিয়ে গেল, মনে হয় আমি আর ওভারকাম করতে পারবো না বা উঠতে পারবো না, এরকম একটা দীর্ঘশ্বাস ছিল। কিন্তু এখন দেখছি যাক তো চুরি করে কে কতদিন ভালোভাবে খাইতে পারছে বা থাকতে পারছে সেটা তো দেখা আছে। এই চিন্তা করে করে আর কিছুই বলছি না, থাক চাল চলুক সে, আল্লাহর কাছে তো জবাবদিহি করতে হবে, কারো পরিশ্রম কেউ নিয়ে যাইতে পারে না, সেইটা ঘুরে ফিরে সেইটা সেইটার ফলটা সে ভোগ করবে। তো যাই হোক, অনেকগুলো কথাই বললাম। আমি আজকে আপনাদের পরামর্শ চাচ্ছিলাম দুপুরবেলায় কুমড়ো পাতা দিয়ে কি করা যাবে। তো একটা আপু আমাকে বলেছেন যে বড়া বানানো যাবে। তো আমি আজকে কুমড়ো পাতা আর মশারির ডাল দিয়ে একটা বড়াও বানিয়েছিলাম কিন্তু, আর একটা লটিয়া মাছের এই যে পাতুরি বানাচ্ছি, এই যে এইটা ইয়া কুমড়া শাক দিয়ে। কেমন হবে সেইটা তো খাওয়ার পরেই বলতে পারতাম বা বলতে পারছি, বেশ ভালোই হয়েছিল। মশলাপাতি বেশ অনেকগুলো দিয়ে বানিয়েছিলাম, তো মশলাপাতি দিলে তো যে কোনো জিনিসই সুস্বাদু হয়, তাই না? তো এই যে পাতুরিটা বেশ ভালোই লেগেছিল আমাদের কাছে। আর এই ডালটা বেটে, মানে এই ডাল দিয়ে ওই যে যে পাতাটা আমি কুচিয়ে রেখেছিলাম আগে দেখেছেন আপনারা, সেই পাতা দিয়ে এই ডাল দিয়ে বড়া বানাবো। তো বড়াটা তো কুমড়ো পাতার বড়াটা তো ভালোই হয়েছে, খেয়েছি বিকেলবেলায়। তারপরে হলো হচ্ছে রান্না করেছিলাম পেঁপে দিয়ে, মুরগির কয়টা হাড় হাড্ডি ছিল, সেই হাড় হাড্ডি রান্না করেছিলাম পেঁপে দিয়ে, আর ডাল রান্না করেছিলাম। ব্যাস, এটা ছিল আজকে আমার সারা দিনের আয়োজন। এই কুমড়ো পাতাটাকে একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার পানিটাকে একদম নিংড়ে ফেলে তারপরে এই ডাল আর হচ্ছে একটু মশলা, রসুন দিয়েছি, এখানে আমি পেঁয়াজ দেইনি, একটু কালো জিরা দিয়েছিলাম, একটু মরিচের গুঁড়া, এগুলো দিয়ে বেশ ভালো করে মাখিয়ে এবার এটার বড়াটা ভেজে ভেজে নেব। তো নতুন একটা আইডিয়া, মানে কুমড়া শাক তো সচরাচর খাওয়া হয় না, কুমড়া শাকের স্বাদটা হচ্ছে একটু টেটো ভাব, এই কারণে অনেকেই খাইতে চান না। তো আমি আজকে এই বড়াটা বানানোর পরে বেশ ভালোই লেগেছে, আর কুমড়া পাতা তো মচমচাও হয়েছে, আমার কাছে ভীষণই ভালো লেগেছে। এটা আমার শাশুড়ি মা দিয়েছিলেন বাড়ি থেকে। তো কি খাবো, কিভাবে খাবো সেটা ভেবে পাচ্ছিলাম না। শেষে এই যে ডাল দিয়ে বড়া বানালাম আর হচ্ছে লটিয়া মাছ দিয়ে পাতুরি বানালাম। কেমন লেগেছে আমার আজকের এই আয়োজন অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।